ভারতকে জানো, দেশকে মানো, দেশ প্রেমে প্রাণ ভরিয়ে সাহিত্য সংস্কৃতি নিয়ে রাষ্ট্রকে জানো। শ্রদ্ধার ভালোবাসায় অতীতকে সাথে করো, মায়ের সেবা উৎসব উল্লাসেতে মাতো। সবটাই জানবে যদি শোনো শোনো ভিন্ন স্বাদের গল্প, ভিন্ন স্বাদের গল্প, ভিন্ন স্বাদের গল্প, ভিন্ন স্বাদের গল্প।
নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকে মনীষীর জীবন কথায় আমরা যার কথা জানব তিনি হলেন যীশু খ্রিস্ট। ইহুদিরা তখনও পরাধীন জাতি, রোমানদের হাতে প্যালেস্টাইন পদানত। এই পরাধীন জাতিরই একজন ইহুদি জন the Baptist পরাধীন জাতিকে আশার আলোর কথা বলে সান্ত্বনা দিয়ে বেড়াতেন। তিনি সবাইকে ডেকে ডেকে বলতেন, শীঘ্রই তোমাদের ত্রাণকর্তা আসছেন, তাকে সাদরে গ্রহণ করে নেয়ার জন্য তোমরা তৈরি হও। তারপর ঘটল সেই মহা ঘটনা। সেদিন এক কিশোর এলো তার কাছে তার উপদেশ শুনতে। সে ছুতোর মিস্ত্রির কাজ করে, কিন্তু তা হলেও এই বয়সে সে ভালো ভালো বই পড়ে ফেলেছে এর মধ্যে। বালক হলেও তার জ্ঞানের গভীরতা অনেক প্রবীণ ব্যক্তির চেয়েও বেশি। কি প্রবল সম্মোহনী শক্তি এই বালকের! এই কিশোর আর কেউ নন, ইনি স্বয়ং যীশু খ্রিস্ট। প্রথম দিকের সব খ্রিস্টানরাই ছিলেন ইহুদি। তখন ইহুদি ও সনাতন ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মও সুপ্রচলিত ছিল না। যিশু নিজেও ছিলেন এক ইহুদি পরিবারের সন্তান। তাই ইহুদি ধর্মমতের সঙ্গে খ্রিস্টান ধর্মমতের যেমন মিল আছে, তেমনই পার্থক্যও আছে।
যীশুখ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ চার সালে জেরুজালেম থেকে আট কিলোমিটার দূরে বেথলেহেম নামক এক গ্রামে জন্মগ্রহণ করেন। জন the Baptist নিজেও এই বালকের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হলেন। তার মনে হল প্যালেস্টাইনের মুক্তির জন্য হয়তো ঈশ্বর এই বালককেই পাঠিয়েছে। স্বাধীন প্যালেস্টাইনের রাজা হবে এই বালকই। যিশুর জন্মের সময় তখনকার ইহুদি রাজা ছিলেন হেরদ। তিনি রাজজ্যোতিষীর কাছে জানতে পেরেছিলেন নবজাত এক শিশুই শীঘ্রই এদেশের রাজা হবেন। হেরদ তাই দারুণ আতঙ্কিত ও বিদ্বেষপরায়ণ হয়ে উঠলেন। হেরদ বেথলেহেম ও তার আশেপাশের নবজাত সকল পুরুষ সন্তানকে হত্যার আদেশ দিলেন। এই খবর শুনে যিশুর পিতা জোসেফ এবং মাতা মেরি শিশু সন্তানকে নিয়ে মিশরে পালিয়ে গেলেন। রাজা হেরোদের মৃত্যুর পর যীশুখ্রিস্ট নিজ প্রদেশ নাজরাথে ফিরে এলেন। যীশুখ্রিস্টের বয়স যখন তিরিশ বছর, তখন থেকেই তিনি প্রকাশ্যে ঈশ্বরের বাণী প্রচার করতে শুরু করেন। তিনি ধর্ম প্রচার করতেন একান্ত সাধারণ ভাষায়, অনেকটা গল্পের মতো করে। যীশুখ্রিস্ট ঈশ্বরের বাণী প্রচারের সাথে সাথে মানুষকে ডেকে বলতে লাগলেন, মানুষকে ভালোবাসো, মানুষের সকল অপরাধ ক্ষমা করো, যারা তোমাদের শত্রু তাদেরকেও ভালোবাসো। মানুষকে ভালোবাসলে ঈশ্বর তোমাদের ভালোবাসবেন। মহামানব যিশুর উপদেশ শুনে মানুষ দলে দলে তাঁর দিকে ধাবিত হল। ধীরে ধীরে বাড়তে লাগল তাঁর অনুসারীর সংখ্যা। তার মুখের অমৃতবাণী শোনার জন্য মানুষ আকুল হয়ে থাকত। যীশুখ্রিস্ট তার অনুসারীদের ডেকে বলতে লাগলেন, আমি সত্য পথ, আমাকে ছাড়া মহাপ্রভু জগৎপিতার কাছে যাবার অন্য কোনো পথ নেই। নরকে যাবার পথ সহজ খুব, সেজন্য অনেকেই সে পথ বেছে নেয়, কিন্তু স্বর্গে যাবার পথ খুবই সংকীর্ণ ও কষ্টকর। খুব কম লোকই সে পথ দিয়ে যায়। সে সময় প্রতি বছর জেরুজালেমে জাঁকজমকের সাথে ধর্মীয় উৎসব পালিত হতো। ইহুদিরা শয়ে শয়ে মন্দিরে পুজো দিতে আসত। সেখানে পশু বলি দেয়া হতো ধর্মের নামে। যিশু এ দৃশ্য সহ্য করতে পারতেন না, তাই তিনি পশু বিক্রেতাদের তাড়িয়ে দিলেন। পশু বিক্রেতারা যিশুর উপর খুব ক্ষেপে গেল। ঘটনা শুনে রোমানরা ক্রুদ্ধ হয়ে উঠল। ইহুদি পুরোহিতরা এসে রোমান শাসনকর্তা পাইলেটের কাছে অভিযোগ করল, যিশু তাদের ঈশ্বরকে অপমান করেছে, যিশু ঈশ্বরদ্রোহী, তার বিচার করতে হবে, শাস্তি দিতে হবে।
যিশুর খুব ঘনিষ্ঠ বারো জন শিষ্য ছিল। একজনের নাম জুডাস। শত্রুরা টাকার লোভ দেখিয়ে জুডাসকে হাত করে ফেলল। জুডাস বিশ্বাসঘাতকতা করে যিশুকে রোমানদের হাতে ধরিয়ে দিল। বিচারের নামে প্রহসন করে যিশুকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়া হল। পাইলেটের আদেশে নগরের সীমানায় ক্যালভারি পাহাড়ে নিয়ে চৌত্রিশ বছর বয়সে ক্রুশকাষ্ঠে ঝুলিয়ে হাতে পায়ে পেরেক ঠুকে যিশুকে হত্যা করা হলো। ধর্মীয় নির্মমতা কত মর্মান্তিক হতে পারে! যে ক্রুশকাষ্ঠে যিশুকে হত্যা করা হয়েছিল, সেই ক্রুশকাষ্ঠটি যিশুকে দিয়েই বহন করে আনা হয়েছিল। এমনিভাবে একদল উগ্র ধর্মান্ধ নিকৃষ্ট মানুষের হাতে নিষ্ঠুরভাবে নিহত হয়েছিলেন ঈশ্বরের প্রেরিত মহামানব যীশু খ্রীষ্ট। মুসলমানরা তাকে ঈশা বলে মনে করেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে ভালোবাসা আর ক্ষমার মহান দূত যীশুখ্রিস্ট ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, হে পিতা, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। যীশুখ্রিস্ট নেই, কিন্তু তার প্রচারিত সত্যের বাণী, বাইবেল এবং তার ধর্ম আজও বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ মানুষ অনুসরণ করে থাকেন। যিশুর অনুসারীরা খ্রিস্টান হিসেবে পরিচিত। এখানেই শেষ হল আজকের মনীষীর জীবন কথা। এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমাদের এই নতুন সেগমেন্টটি আপনাদের কেমন লাগছে সেটা আমায় অবশ্যই জানাবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।